এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
প্রথমেই সংবাদ শিরোনাম। দখলদারি, জুলুম এবং সাম্রাজ্যবাদের বিরুদ্ধে প্রতিরোধ অব্যাহত থাকবে বলেছেন ইরানের সর্বোচ্চ নেতা। পণবন্দীদের মুক্তির সময় কথিত অপমানজনক অনুষ্ঠানের অজুহাত হামাস ছয় পণবন্দীকে মুক্তি দিলেও ছয় শতাধিক ফিলিস্তিনের মুক্তি স্থগিত করেছে তেল আবিব। বাংলাদেশের জুলাই গণঅভ্যুত্থানে আহতদের চিকিৎসা না দিতে পঙ্গু হাসপাতালের চিকিৎসকদের নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা, প্রসিকিউশনের হাতে প্রমাণ। এবং ভারতের দুই হাজার এগারো সালের বিধানসভা নির্বাচন থেকে পশ্চিমবঙ্গে বিদেশি টাকা ব্যবহার করা হচ্ছে অভিযোগ করলেন পশ্চিমবঙ্গের সিপিআইএম রাজ্য সম্পাদক সেলিম। আসসালামু আলাইকুম। সংবাদ শিরোনামগুলো শুনলেন, এবার বিস্তারিত পরিবেশনে আছি আমি বাবুল আখতার। হিজবুল্লাহ নেতা শহীদ সৈয়দ হাসান নাসরুল্লাহ এবং সৈয়দ হাশেম সাফিউদ্দিনের জানাজা ও দাফন উপলক্ষে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল ওজমা সৈয়দ আলী খামেনি বার্তা দিয়েছেন। আজ লেবাননের রাজধানী বৈরুতে অনুষ্ঠিত জানাজা অনুষ্ঠানে এই বার্তা পাঠ করা হয়েছে। এই বার্তায় তিনি বলেছেন, মহান মুজাহিদ এবং এ অঞ্চলের প্রতিরোধের শীর্ষস্থানীয় নেতা সৈয়দ হাসান নাসরুল্লাহ এখন সম্মান মর্যাদার শীর্ষে অবস্থান করছেন। সৈয়দ হাসান নাসরুল্লাহর পবিত্র দেহ লেবাননে অর্থাৎ আল্লাহর পথে জিহাদের ভূমিতে সমাহিত করা হবে, কিন্তু তার আত্মা এবং তার পথ প্রতিদিন আরও মহিমান্বিত ও উজ্জ্বল হয়ে উঠবে ইনশাল্লাহ। তার আত্মা এবং পন্থা ওইসব মানুষদের জন্য পথ আলোকিত করবে যারা তাকে অনুসরণ করে। তিনি আরও বলেন, শত্রুদের জানা উচিত দখলদারি, জুলুম এবং সাম্রাজ্যবাদের বিরুদ্ধে প্রতিরোধ কখনো শেষ হবে না। আল্লাহর ইচ্ছায় লক্ষ্যে পৌঁছানোর আগ পর্যন্ত প্রতিরোধ অব্যাহত থাকবে। আয়াতুল্লাহ খামেনি আরও বলেন, সৈয়দ হাশেম সাফিউদ্দিনের সুখ্যাতি এবং নুরানি মুখাবয়ব এ অঞ্চলের ইতিহাসে একটি উজ্জ্বল নক্ষত্র। তিনি লেবাননের প্রতিরোধী নেতৃত্বের একজন ঘনিষ্ঠ সহচর এবং অবিচ্ছেদ্য অংশ ছিলেন। সর্বোচ্চ নেতা বলেন, এ দুই সম্মানিত মুজাহিদের পাশাপাশি সম্প্রতি শাহাদাত বরণকারী অন্যান্য সাহসী ও আত্মত্যাগী যোদ্ধাদের উপর আল্লাহ এবং তার পুণ্যবান বান্দাদের সালাম বর্ষিত হোক। ইসলামের সকল শহীদের উপর আল্লাহর সালাম বর্ষিত হোক। হে আমার প্রিয় সন্তান লেবাননের বীর যুবকেরা, তোমাদের প্রতি আমার বিশেষ সালাম।
লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর সাবেক মহাসচিব শহীদ সৈয়দ হাসান নসরুল্লাহ এবং নির্বাহী পরিষদের সাবেক প্রধান শহীদ সৈয়দ হাশেম সাফিউদ্দিনের জানাজা অংশ নিতে ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ হিল উজমা আলী সৈয়দ আয়াতুল্লাহিল সৈয়দ আলী খামেনির পক্ষ থেকে তার চার সদস্যের একটি প্রতিনিধি দল বৈরুতে গেছেন। সর্বোচ্চ নেতার এই প্রতিনিধি দলে রয়েছেন হুজ্জাতুল ইসলাম মোহাম্মদ হাসান আখতারি, সৈয়দ মুস্তফা হুসেইনি, মোহসেন কমি এবং সৈয়দ রেজা তাকাভি। শহীদ সৈয়দ হাসান নাসরুল্লাহ এবং শহীদ সাফিউদ্দিনের জানাজা অনুষ্ঠানে ইসলামী বিপ্লবের নেতা আয়াতুল্লাহ খামেনির লিখিত বাণী পাঠ করবেন সর্বোচ্চ নেতার প্রতিনিধি দলের সদস্য সৈয়দ মুস্তফা হুসেইনি। তিনি ইরাকে আয়াতুল্লাহ সৈয়দ আলী খামেনির প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করছেন। আজই লেবাননের রাজধানী বৈরুতে দুই মহান শহীদের জানাজা ও দাফন সম্পন্ন হওয়ার কথা রয়েছে। ইরানের পার্লামেন্ট স্পিকার মোহাম্মদ বাকের কলিবাফ বলেছেন, গাজা উপত্যকায় পনেরো মাসের গণহত্যামূলক যুদ্ধে প্রতিরোধ ফ্রন্ট ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে কৌশলগত বিজয় অর্জন করেছে। তিনি গতকাল তেহরানে ফিলিস্তিনের ইসলামী জিহাদ আন্দোলনের মহাসচিব জিয়াদ আন নাখালার সঙ্গে এক বৈঠকে এ মন্তব্য করেন। ইসরায়েলি আগ্রাসনের মুখে তীব্র প্রতিরোধ গড়ে তোলায় তিনি ফিলিস্তিনি ও লেবাননবাসীর ভূয়সী প্রশংসা করেন। কলিবফ বলেন, প্রতিরোধ ফ্রন্ট মুসলিম উম্মার জন্য বিজয়ের এক মহাকাব্য তৈরি করেছে, যেখানে তলোয়ারের উপর রক্তের বিজয় সূচিত হয়েছে। ইরানের এই শীর্ষ সাংসদ আরও বলেন, ইহুদিবাদী বাহিনীর গণহত্যা, আগ্রাসন ও অপরাধযজ্ঞের মোকাবেলায় ফিলিস্তিনি জনগণ অতুলনীয় প্রতিরোধ গড়ে তুলেছিলেন। একই সঙ্গে লেবাননের জনগণও আগ্রাসী বাহিনীর বিরুদ্ধে প্রতিরোধের চরম পরাকাষ্ঠা প্রদর্শন করেন বলে কলিবফ জানান। সাক্ষাতে জিয়াদ আন নাখালে বলেন, প্রতিরোধ ফ্রন্ট ইসরায়েলের মোকাবেলায় নিজের শক্তি সীমাবদ্ধ করে ফেলবে না, বরং প্রয়োজনে আমেরিকা ও তার মিত্রদের বিরুদ্ধেও লড়াই করবে। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস গতকাল ইসরায়েলের আরও ছয় বন্দীকে মুক্তি দিলেও অপহৃত ছয় শতাধিক ফিলিস্তিনের মুক্তির বিষয়টি স্থগিত করেছে দখলদার সরকার। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, সর্বশেষ মুক্তি পাওয়া বন্দীদের অপমানজনক অনুষ্ঠানের মাধ্যমে তেল আবিবের হাতে তুলে দেওয়া হয়েছে, তাই আপাতত ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দেওয়া হবে না। আজ ভোরে এক বিবৃতিতে নেতানিয়াহু বলেন, অপমানজনক অনুষ্ঠানের মাধ্যমে আমাদের বন্দীদের অসম্মান করা এবং অপপ্রচারের জন্য বন্দীদের নিন্দনীয়ভাবে ব্যবহার করা সহ হামাস বারবার যুদ্ধবিরতির চুক্তি লঙ্ঘন করছে। এ কারণে পরবর্তী ধাপে অপমানজনক অনুষ্ঠান ছাড়া বন্দীদের মুক্তি না দেওয়া পর্যন্ত শনিবার যেসব ফিলিস্তিনিকে মুক্তি দেওয়ার পরিকল্পনা করা হয়েছিল তাদের ছাড়া হবে না।
এদিকে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গের অভিযোগ করেছেন হামাসের মুখপাত্র আব্দুল লতিফ আল কানু। তিনি বলেছেন, শনিবার চুক্তি অনুযায়ী ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দেওয়া হয়নি। ইসরায়েলকে চুক্তির অবশিষ্ট শর্তাবলী এবং মানবিক প্রোটোকল বাস্তবায়নের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ থাকতে হবে। ইসলামী প্রজাতন্ত্র ইরানের নৌবাহিনীর commander rear admiral Shahram Irani জানিয়েছেন, আন্তর্জাতিক পানি সীমায় একযোগে পাঁচটি কার্যকর এবং প্রশিক্ষণ নৌবহর মোতায়েন করা হয়েছে। তিনি বলেন, এ পদক্ষেপ আন্তর্জাতিক জল সীমায় দেশের ক্রমবর্ধমান নৌ উপস্থিতির কথা ইঙ্গিত করে। অ্যাডমিরাল শাহরাম ইরানি জানান, ইরানি নৌ ইউনিটগুলো বর্তমানে মালাক্কা প্রণালীতে অবস্থান করছে। মালাক্কা প্রণালীটি ভারত মহাসাগরে আন্দামান সাগরকে, প্রশান্ত মহাসাগরে দক্ষিণ চীন সাগরকে এবং এডেন উপসাগরের কাছে ইয়েমেনি উপকূল রেখাকে সংযুক্ত করেছে। ইরানের এই সামরিক কর্মকর্তা আরও নিশ্চিত করেন যে নৌবাহিনী ভারত মহাসাগরের অন্যান্য স্থানেও দেশীয় সামরিক জাহাজের মাধ্যমে উল্লেখযোগ্য উপস্থিতি বজায় রেখেছে। শনিবার শুরু হওয়া এই বিশাল মহড়ায় সেনাবাহিনীর স্থলবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী এবং বিমান প্রতিরক্ষা বাহিনীর পাশাপাশি দেশটির খাতামুল আম্বিয়া ঘাঁটির যুদ্ধ ক্ষমতার একটি অংশ প্রদর্শন করা হয়েছে। শ্রোতা বন্ধুরা, আপনার বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে, আর প্রচারিত হচ্ছে বাংলাদেশ ও ভারতে একযুগে। বাংলাদেশে জুলাই গণ অভ্যুত্থানে আহতদের পঙ্গু হাসপাতালে দেখতে গিয়ে চিকিৎসক ও সংশ্লিষ্ট হাসপাতাল কর্তৃপক্ষকে নো ট্রিটমেন্ট নো রিলিজ, অর্থাৎ না চিকিৎসা না ছাড়পত্র, এই নির্দেশ দিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যার প্রমাণ প্রসিকিউশনের হাতে এসেছে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। আজ আদালতে পূর্ব নির্ধারিত বিষয়ে শুনানি শেষে ট্রাইব্যুনালের প্রসিকিউশন অফিসের সম্মেলন কক্ষে এক প্রেস ব্রিফিংয়ে গণমাধ্যম কর্মীদের একথা জানান তিনি। ভারতের পশ্চিমবঙ্গের সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের অভিযোগ, দুই হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনের সময় থেকে রাজ্যে বিদেশি টাকা ব্যবহার করা হচ্ছে। আজ ডানকুনিতে সিপিআইএম এর সাতাশতম রাজ্য সম্মেলনের অবসরে সংবাদ সম্মেলনে একথা বললেন মোহাম্মদ সেলিম। তিনি বলেন, দুই হাজার এগারো সালের পর থেকে দেখা গিয়েছে নির্বাচনে ভোট চুরি ও সন্ত্রাসীদের জন্য বিদেশি টাকা ব্যবহার করা হয়েছে। বিদেশের টাকা চিট ফান্ডের নাম করে এ রাজ্যের তৃণমূলের ঘরে ঢুকেছে। মানুষের ভোট প্রভাবিত করার জন্য বিজেপি এবং তৃণমূল উভয়ই বিদেশি টাকা ব্যবহার করেছে, তাই তারা পরস্পরকে দোষারোপ করে না। শ্রোতা বন্ধুরা, যাচ্ছে একটি সংক্ষিপ্ত বিরতিতে, সঙ্গে থাকুন।
বিশ্ব সংবাদে অধিকৃত ফিলিস্তিনের পশ্চিম তীরে ইহুদিবাদী ইসরায়েলি বাহিনী দুই ফিলিস্তিনি শিশুকে পেটে ও পিঠে গুলি করে হত্যা করেছে। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় এবং বার্তা সংস্থা ওয়াফা নিশ্চিত করেছে যে বারো বছর বয়সী আইমান নাসের আল হাইমনি হেব্রনে এবং তেরো বছর বয়সী রিমাস আল আমরি জেনিন এলাকায় গুলিবিদ্ধ হয়েছে। হেব্রনের দক্ষিণে আত্মীয়র বাড়িতে বেড়ানোর সময় আল হাইমনির উপর গুলি চালায় ইসরায়েলি বর্বর সেনারা। গুলিবিদ্ধ হওয়ার পর তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু সেখানে এসে মারা যায়। এছাড়া আল আমরির পেটে গুলিবিদ্ধ হয় এবং জেনিন সরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে তাকে কিছুক্ষণ পরে মৃত ঘোষণা করা হয়। Defence for Children International Palestine নামের একটি সংগঠন জানিয়েছে, শুক্রবার বিকেলে জেনিন এলাকায় আমরির পারিবারিক বাড়ির উঠোনে দাঁড়িয়ে থাকা অবস্থায় তাকে গুলি করা হয়। একটি মার্কিন এফ সিক্সটিন যুদ্ধবিমান লক্ষ্য করে ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইয়েমেনের সশস্ত্র বাহিনী। গত উনিশ ফেব্রুয়ারি ঘটনা ঘটে বলে শনিবার মার্কিন নিউজ চ্যানেল ফক্স নিউজ খবর দিয়েছে। পেন্টাগনের সিনিয়র কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে চ্যানেলটি জানায়, ইয়েমেনের লোহিত সাগর উপকূলের আকাশ দিয়ে উড়ে যাওয়ার সময় যুদ্ধ বিমানটিতে হামলা চালানো হয়, তবে ক্ষেপণাস্ত্রটি লক্ষ্যভ্রষ্ট হয়। একই দিনে একটি অত্যাধুনিক মার্কিন এম কিউ নাইন ড্রোন লক্ষ্য করে ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ছুড়ে ইয়েমেন। গাজা যুদ্ধের দীর্ঘ পনেরো মাসে এ ধরনের বেশ কিছু মার্কিন ড্রোন ভূপাতিত করেছে ইয়েমেন। অবশ্য ফক্স নিউজে প্রকাশিত এসব খবরের ব্যাপারে ইয়েমেনের সশস্ত্র বাহিনী কোনো মন্তব্য করেনি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, শীঘ্রই ভারত ও চীনের মতো দেশগুলোর উপর পারস্পরিক শুল্ক আরোপ করা হবে। মার্কিন পণ্যের উপর এই দেশগুলো যে শুল্ক আরোপ করে, আমেরিকাও সেই একই শুল্ক আরোপ করবে। শনিবার ওয়াশিংটনে এক অনুষ্ঠানে ট্রাম্প বলেন, আগে আমরা এই কাজ করিনি, তবে আমরা শিগগিরই পাল্টা শুল্ক নীতির পথে হাঁটব। ওরা আমাদের উপর শুল্ক চাপাচ্ছে, আমরা ওদের উপর শুল্ক চাপাবো। কোনো কোম্পানি হোক বা দেশ, যেমন চীন কিংবা ভারত, যেমন শুল্ক চাপানো হচ্ছে, আমরা তেমন পদক্ষেপ নেব। ট্রাম্প জানান, আমেরিকার থেকে অনেক সুযোগ সুবিধা নেয় ভারত, বরং এখন ভারতের উচিত আমেরিকাকে সাহায্য করা। আমেরিকা সফরের সময় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকেও শুল্ক আরোপের বিষয়টি উঠেছিল বলে জানিয়েছিলেন ট্রাম্প। ওয়াশিংটনে মোদীর সঙ্গে বৈঠকের আগেও ভারতের শুল্ক নীতির সমালোচনা করে মার্কিন প্রেসিডেন্ট বলেন, ওদের প্রচুর শুল্ক, ব্যবসা করাই কঠিন। শ্রোতা বন্ধুরা, আর এর সঙ্গে শেষ করছি রেডিও তেহরান থেকে বিশ্ব সংবাদ। সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।
অনুষ্ঠান দৃষ্টিপাতে। আগামী ফার্সি বছরের প্রথম দিকে তৃতীয় ইরান আফ্রিকা অর্থনৈতিক সহযোগিতা শীর্ষ সম্মেলন এবং এক্সপো দুই হাজার পঁচিশ প্রদর্শনী আয়োজনের ঘোষণা দিয়েছে ইরান। এ সম্পর্কে আজকের দৃষ্টিপাতে রয়েছে আমাদের ভাষ্যকারের একটি পর্যালোচনা, পড়ে শোনাচ্ছেন সহকর্মী আশরাফুর রহমান।
ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রথম ভাইস প্রেসিডেন্ট আগামী ফার্সি বছরের প্রথম দিকে তৃতীয় ইরান আফ্রিকা অর্থনৈতিক সহযোগিতা শীর্ষ সম্মেলন এবং এক্সপো দু হাজার পঁচিশ প্রদর্শনী আয়োজনের ঘোষণা দিয়েছেন। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রথম ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ রেজা আরেফ তেহরানে আফ্রিকান দেশগুলোর মিশন প্রধানদের সঙ্গে এক বৈঠকে বলেছেন, আফ্রিকা মহাদেশের সঙ্গে অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক উন্নয়ন ইরানের পররাষ্ট্রনীতির অন্যতম অগ্রাধিকারযোগ্য বিষয়। আরেফ আরো বলেছেন, আগামী বছরের শুরুতে তৃতীয় ইরান আফ্রিকা অর্থনৈতিক সহযোগিতা শীর্ষ সম্মেলন এবং এক্সপো দু হাজার পঁচিশ প্রদর্শনী আয়োজন ইরানের চোদ্দতম সরকারের এজেন্ডায় রয়েছে। আরেফ জোর দিয়ে বলেন, আফ্রিকা মহাদেশের সাথে ইরানের সহযোগিতার বিস্তৃতি দ্বিপাক্ষিক, বহুপাক্ষিক ও আঞ্চলিক পর্যায়ে। আমাদের যে সক্ষমতা ও সুযোগ সুবিধা রয়েছে সেসবকে একত্রিত করে এবং সমন্বয় করে আমরা সম্পর্ক উন্নয়নে এবং আমাদের জনগণের সেবায় আরো ভালোভাবে কাজে লাগাতে পারি। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক বার্তায় লিখেছেন, আফ্রিকান ইউনিয়নের পর্যবেক্ষক সদস্য হিসেবে ইরান দু হাজার পঁচিশ সালের পনেরো ও ষোলো ফেব্রুয়ারি আটত্রিশতম আফ্রিকান ইউনিয়ন শীর্ষ সম্মেলনের সফল আয়োজনের জন্য অভিনন্দন জানায় এবং ইউনিয়নের নতুন চেয়ারম্যান, ইউনিয়নের নতুন কমিশন চেয়ারম্যান এবং তার ডেপুটি এর সাফল্য কামনা করে। বাকাই আরো বলেন, তেহরানে বসবাসকারী আফ্রিকান দেশগুলোর রাষ্ট্রদূতদের সাথে ইরানের প্রথম ভাইস প্রেসিডেন্টের সাম্প্রতিক বৈঠক বিভিন্ন ক্ষেত্রে আফ্রিকান দেশগুলোর সাথে সম্পর্ক জোরদার এবং সহযোগিতা সম্প্রসারণের জন্য ইরানের দৃঢ় সংকল্পের বিষয়টি তুলে ধরে। ইরানের কৃষিমন্ত্রী গোলাম রেজা নুরি তেহরানে সুদানের পররাষ্ট্রমন্ত্রী আলী ইউসুফ আহমেদ আল শারিফের সঙ্গে দেখা করেছেন। মে মাসের প্রথম সপ্তাহে দুই দেশের মধ্যে একটি যৌথ অর্থনৈতিক কমিশন অনুষ্ঠিত হওয়ার কথা উল্লেখ করে তিনি বলেন, ইরান সুদানের গবেষকদের উদ্ভিদ ও পশুপালনের ক্ষেত্রে তার একশো বছরের গবেষণার ফলাফল ও অভিজ্ঞতা সরবরাহ করতে প্রস্তুত রয়েছে।
দক্ষিণ আফ্রিকার খনিজ সম্পদ এবং পেট্রোলিয়াম মন্ত্রী গিদে মান্তাসে, যিনি দেশে পারমাণবিক শক্তির উন্নয়নের একজন শীর্ষস্থানীয় সমর্থক, তিনি বলেছেন যে তাঁর দেশের পারমাণবিক শক্তি প্রযুক্তি বিকাশের জন্য ইরান ও রাশিয়ার মতো দেশগুলোর সাহায্য প্রয়োজন। উল্লেখ্য, ইরান, রাশিয়া ও দক্ষিণ আফ্রিকা ব্রিক্সের সদস্য। তেহরানে নিযুক্ত নাইজারের রাষ্ট্রদূত সেদু জেতাও আলী ইরানি সম্প্রচার সংস্থার পররাষ্ট্র বিভাগের উপপরিচালক আহমেদ নওরুজির সঙ্গে দেখা করেছেন এবং দুই দেশের মধ্যে মিডিয়া সহযোগিতা সম্প্রসারণ সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছেন। সাক্ষাৎকালে আহমেদ নওরুজি আশা প্রকাশ করেন যে এই আলোচনাগুলো মিডিয়ার ক্ষেত্রে ইসলামী প্রজাতন্ত্র ইরান এবং নাইজারের মধ্যে।
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের বিরাশি পার্সেন্ট ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।